মা হাজেরাকে ডাক দিয়ে কয়, ও হাজেরা, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে সুন্দর করে সাজায় দাও, আতর গোলাপ লাগায় দাও, পাঞ্জাবি পরায় দাও, টুপি মাথায় দিয়ে আমার সাথে দিয়ে দাও, তারে আমি দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে যাব। তাফসিরের মধ্যে এসেছে, দাওয়াত খাওয়ানোর কথা বলে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম রওনা করলেন মিনা প্রান্তরে। মিনা প্রান্তরে 10 তারিখ রওনা দিলেন ইসমাইল জবিহুল্লাহকে সঙ্গে নিয়ে। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, এদিকে ইবলিস সহ্য করতে পারতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় ইমতিহানে ইব্রাহিম খলিলুল্লাহ পাশ করে যাবে। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, ইবলিসের এটা সহ্য হচ্ছে না, বাধা দেওয়ার জন্য বড় চেষ্টা করতেছে। সর্বপ্রথম বাধা দেওয়ার জন্য হাজেরার কাছে হাজির হয়ে যায়। হাজেরার ডাক দিয়ে কয়, ও হাজেরা, তুমি তো জানো না তোমার সন্তানকে দাওয়াত খাওয়ানোর জন্য নিচ্ছে না, তোমার সন্তানকে নিয়ে যাচ্ছে জবাই করার জন্য। হাজেরা ডাক দিয়ে কয়, ধুর যা শয়তান, একজন পিতা কি কোনোদিন একজন সন্তানকে জবে করতে পারে? এটা আদৌ সম্ভব নয়, তোর কথা আমি বিশ্বাস করি না। এবার ডাক দিয়ে কয়, ও হাজেরা, বিশ্বাস করো না, শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছেন সন্তানকে জবাই করে দেওয়ার জন্য। হাজেরা এবার ডাক দিয়ে কয়, এই হুকুমটা যদি আল্লাহর জন্য হয় তাহলে আমি হাজেরা 100 গুণ রাজি হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিধান যদি আল্লাহর জন্য হয় তাহলে আমি হাজেরার কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। শয়তান সেখানে চান্স পাইল না। মনে মনে চিন্তা করলো, মার কাছে যখন চান্স না পাইলাম, ইসমাইল তো ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, তার কাছে গিয়ে আমি চান্স পাইব। হযরত ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালামের কাছে হাজির হয়ে যায়। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, ইসমাইলকে গিয়ে ধোকা দেয়, ও ইসমাইল, জানো তোমারে কই লয়ে যাইতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين ونادى أي إبراهيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الأيام أيام العشر، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুসল্লিয়ানে কেরাম ভালো করে খেয়াল করবেন প্রিয় ভাইরা আমার, কুরবানি বড় ফজিলতপূর্ণ, বড় সওয়াবের কাজ। কুরবানি এই দশকের মধ্যে সবচাইতে বড় পছন্দনীয় ইবাদত। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, কুরবানিটা কোত্থেকে আসলো, কুরবানির ফজিলত আমরা কেমনে অর্জন করলাম? প্রিয় ভাইরা আমার, ভালো করে খেয়াল করবেন, আমাদের জাতীয় পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্নভাবে বিভিন্ন সময় পরীক্ষা নিয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের একটা কলিজার টুকরা সন্তান পৃথিবীতে আসলো। সন্তানটা আসলো ৮৬ বছর যখন তার বয়স, ৮৬ বছর বয়সে একটা সন্তান হলো। সন্তানটির নাম রাখা হলো ইসমাইল আলাইহিস সালাম। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, এই ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে করে বড় হতে শুরু করলো। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ বলেন ফালাম্মা বালাগা মাহুস সায়া, হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হয়ে গেল, বাপের সাথে চলার মতো বয়স যখন তার হয়ে গেল, তাফসিরের মধ্যে এসেছে বাপের সাথে চলার বয়স তার মানে হচ্ছে তার বয়স যখন ৮ বছর হলো। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, এই ৮ বছর বয়স হযরত ইসমাইল আলাইহিস সালাম ওই যে জমজম কূপের পাশে ৩ দিন বয়সে কলিজার টুকরা সন্তান ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাম রেখে এসেছিলেন। ৮ বছর অতিবাহিত হয়ে গেছে। ৮ বছরের মধ্যে একদিনের জন্য হযরত ইব্রাহিম সেখানে যায় নাই। কলিজা ফেটে যাচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। আল্লাহর বিধান, সেখানে যাওয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, হযরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম মাঝে মধ্যেই রাতের বেলা বলে, ও মা, আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম কি দুনিয়ায় নাই? উনি কোথায়?
মা মাথার ভিতরে হাত দিয়ে বড় সান্ত্বনা দেয়, তোমার আব্বা জান দুনিয়াতে আছে, সময় যখন হবে তোমার আব্বা জান তোমাকে দেখতে আসবে, বুকের মধ্যে জড়িয়ে নিবে। এইভাবে করে সান্ত্বনা দিতেন মা হাজেরা। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, হযরত ইসমাইল জবিহুল্লাহর বয়স যখন ৮ বছর হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের ৮ তারিখ রাতের বেলা ইব্রাহিম খলিলুল্লাহ ঘুম পড়েছে, স্বপ্ন যোগে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম রে দেখাচ্ছে, ও ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ঘুম থেকে উঠে সকালবেলা 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়ে দিলেন। পরের দিন রাতের বেলা আবার ঘুম পড়েছে 9 রাত্রে, 9 মোহতারাম মুসল্লিয়ান কেরাম নবম রাত্রে ঘুম যখন পড়েছে আবার স্বপ্ন যোগে দেখে তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি করো। মোহতারাম মুসল্লিয়ান কেরাম ঘুম থেকে উঠে আবারও 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়ে দিলেন। মোহতারাম মুসল্লিয়ান কেরাম রাতের বেলা আবার স্বপ্ন যোগে দেখেছে 9 তারিখ রাত্রে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার প্রিয় বস্তু এই উট নয়, তোমার সব চাইতে প্রিয় বস্তু যে তাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম খলিলুল্লাহ সকালবেলা ঘুম থেকে উঠলেন। মোহতারাম মুসল্লিয়ান কেরাম মনে মনে চিন্তা করলেন, আমার কাছে সবচাইতে প্রিয় বস্তু হলো বর্তমানে আমার ইসমাইল। আমার ইসমাইল থেকে আমার থেকে দামি কোনো প্রিয় মানুষ পৃথিবীতে, প্রিয় বস্তু পৃথিবীতে আর নাই। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম দিলের মধ্যে ইশারা পেয়ে গেলেন, ইলহাম হয়ে গেল মোহতারাম মুসল্লিয়ান কেরাম যে ইসমাইলকেই আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। মোহতারাম মুসল্লিয়ান কেরাম হাতের মধ্যে ছুরিটা নিয়ে, মাজার ভিতরে রশি নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম রওনা করেছেন ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালামের কাছে। মোহতারাম মুসল্লিয়ান কেরাম চলে গেলেন, ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালামের মাথার উপরে হাত রেখেছেন। মা হাজেরাকে ডাক দিয়ে কয়, ও হাজেরা, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে সুন্দর করে সাজায় দাও, আতর গোলাপ লাগায় দাও, পাঞ্জাবি পরায় দাও, টুপি মাথায় দিয়ে আমার সাথে দিয়ে দাও, তারে আমি দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে যাব। তাফসীরের মধ্যে এসেছে, দাওয়াত খাওয়ানোর কথা বলে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম রওনা করলেন মিনা প্রান্তরে। মিনা প্রান্তরে 10 তারিখ রওনা দিলেন ইসমাইল জবিহুল্লাহকে সঙ্গে নিয়ে। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, এদিকে ইবলিস সহ্য করতে পারতেছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় ইমতিহানে ইব্রাহিম খলিলুল্লাহ পাশ করে যাবে।
মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, ইবলিসের এটা সহ্য হচ্ছে না, বাধা দেওয়ার জন্য বড় চেষ্টা করতেছে। সর্বপ্রথম বাধা দেওয়ার জন্য হাজেরার কাছে হাজির হয়ে যায়। হাজেরার ডাক দিয়ে কয়, ও হাজেরা, তুমি তো জানো না তোমার সন্তানকে দাওয়াত খাওয়ানোর জন্য নিচ্ছে না, তোমার সন্তানকে নিয়ে যাচ্ছে জবাই করার জন্য। হাজেরা ডাক দিয়ে কয়, ধুর যা শয়তান, একজন পিতা কি কোনোদিন একজন সন্তানকে জবে করতে পারে? এটা আদৌ সম্ভব নয়, তোর কথা আমি বিশ্বাস করি না। এবার ডাক দিয়ে কয়, ও হাজেরা, বিশ্বাস করো না, শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছেন সন্তানকে জবাই করে দেওয়ার জন্য। হাজেরা এবার ডাক দিয়ে কয়, এই হুকুমটা যদি আল্লাহর জন্য হয় তাহলে আমি হাজেরা 100 100 গুণ রাজি হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিধান যদি আল্লাহর জন্য হয় তাহলে আমি হাজেরার কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। শয়তান সেখানে চান্স পাইল না, মনে মনে চিন্তা করলো, মার কাছে যখন চান্স না পাইলাম, ইসমাইল তো ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, তার কাছে গিয়ে আমি চান্স পাইব। হযরত ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালামের কাছে হাজির হয়ে যায়। মুহতারাম মুসাল্লিয়ান কেরাম, ইসমাইলকে গিয়ে ধোকা দেয়, ও ইসমাইল, জানো তোমারে কই লয়ে যাইতেছি? ইসমাইল ডাক দিয়ে কয়, না না, আমি জানি না, আমি এতটুক জানি আমারে দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। মুহতারাম মুসাল্লিয়ানে কেরাম, শয়তান ডাক দিয়ে কয়, না না, তোমারে দাওয়াত খাওয়ানোর জন্য নিচ্ছে না, তোমাকে জবে করে দিবে এই জন্য নিচ্ছে। ইসমাইল জবিহুল্লাহ ছোট্ট মানুষ ডাক দিয়ে কয়, আমাকে যে জবে করার জন্য নিচ্ছে এটা কি আমার আল্লাহর বিধান নাকি আবার আব্বা এমনিতেই করতেছে? কয় কি, হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহর বিধান। মুহতারাম মুসাল্লিয়ানে কেরাম, হযরত ইসমাইল জবিহুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহরে ডাক দিয়ে কয়, আব্বা, এই যে তাকায়া দেখেন ইবলিস শয়তান আমারে কি কুপরামর্শ দেয়। মুহতারাম মুসাল্লিয়ানে কেরাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, নিচেই তাকায়া দেখো পাথরগুলো দেখা যায়, ওইখান থেকে সাতখানা পাথর নাও আর ওই শয়তানের মুখ বেলায়া পাথর মেরে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম তিন তিনটা জায়গায় শয়তান ধোঁকা দিয়েছে, আর এই তিন তিনটা জায়গায় ইসমাইল জবিহুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ শয়তানকে পাথর মেরেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ও ইসমাইল ইব্রাহিম রে, তোমাদের পাথর মারা আমি আল্লাহর কলিজা ঠান্ডা হয়ে গেছে। আগত অনাগত সমস্ত মুসলমানের জন্য এই তিন জায়গায় শয়তান রে পাথর মারা ওয়াজিব বানায় দিলাম। সবার জন্য ওয়াজিব সেখানে পাথর মারে জামারাত।
মুহতারাম মুসাল্লিয়ানে কেরাম, হযরত ইসমাইল জবিহুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা প্রান্তরে পৌঁছায় গেছে। মিনা প্রান্তরে পৌঁছানোর পরে মুহতারাম মুসাল্লিয়ানে কেরাম ইবলিস থেকে তো শুনতে পারছে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইল জবিহুল্লাহকে ডাক দিয়ে কয়, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক। ও আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল, বয়স তোমার 8 বছর, তুমি কিশোর ছোট্ট মানুষ, আমি স্বপ্নযোগে দেখেছি তোমাকে জবেহ করার জন্য। মুহতারাম মুসাল্লিয়ানে কেরাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ফানজুর মাযা তারা, ও আমার সন্তান বলো এই ব্যাপারে তোমার কি মতামত আছে, মতামতটা আমাকে একটু বলো। হযরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম আব্বার হাতটা ধরছে, ইব্রাহিম খলিলুল্লাহর হাত ধরে ইসমাইল জবিহুল্লাহ ডাক দিয়ে কয়, মুহতারাম মুসাল্লিয়ানে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া আবাতি ফাআল মাযা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আল্লাহর তরফ থেকে যেই নির্দেশ আপনি পেয়েছেন আপনার নির্দেশ আপনি পূর্ণ করুন, আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আপনি আমারে ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন, আপনার হুকুম আপনি বাস্তবায়ন করেন। হযরত ইসমাইল জবিহুল্লাহ আব্বার হাত ধরে ডাক দিয়ে কয়, আব্বা, বাস্তবায়ন করার আগে তিনটা কথা আপনাকে বলি। এক নম্বর কথা হলো, আব্বা আপনি যখন আমাকে জবে করবেন আমার হাত এবং পা সুন্দর করে রশি দিয়ে বেঁধে ফেলবেন। তার কারণ ইব্রাহিম জিজ্ঞেস করে, কেন আব্বা? হযরত ইসমাইল ডাক দিয়ে কয়, আব্বা এই জন্য বাঁধবেন, আপনি হচ্ছেন বর্তমান জামানার নবী, আমার আব্বা যদি নাকি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার যন্ত্রণা বড় কঠিন, এই যন্ত্রণার কারণে জবেহের সময় কোনো কায়দায় যদি অজ্ঞাতবশত আপনার আমার পাটা গিয়ে আপনার শরীরের আগে, তাহলে মস্ত বড় বেয়াদবি হয়ে যাবে আব্বা। এই জন্য আমার হাতটা এবং আমার পাটা সুন্দর করে রশি দিয়ে বেঁধে ফেলবেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কলিজার টুকরা সন্তান ইসমাইল জবিহুল্লাহর দিকে তাকায় আছে। মুহতারাম মুসাল্লিয়ান কেরাম, হযরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আব্বা, দ্বিতীয় নাম্বার আমার ওসিয়াত হলো, আমাকে জবেহ করার পরে এই যে পাঞ্জাবি রক্ত মাখা, এই রক্ত মাখা পাঞ্জাবিটা আপনি এই জমিনের মধ্যে ফেলায়া যাবেন না আব্বা। এই রক্ত মাখা জামাটা আপনি মোড়াইয়া ব্যাগের মধ্যে কইরা আমার মার কাছে নিয়ে যাবেন। আমার মার কাছে এই জামাটা দিয়ে বলবেন, তোমার ইসমাইলের জামা এই যে তোমারে দিলাম, আমার মা দীর্ঘদিন পরে আমাকে পেয়েছে, আমার মা আমাকে যদি না দেখতে পারে কলিজা ফেটে মারা যাবে। আব্বা, আমার এই পাঞ্জাবিটা পায়া বুকের মধ্যে জড়ায়া আমার মা মনে করবে আমার ইসমাইল দুনিয়া থেকে বিদায় নেয় নাই, আমার ইসমাইল এখনো দুনিয়ায় আছে। মাঝে মধ্যে আমার মা আমার পাঞ্জাবিটা দেখে সান্ত্বনা পাবে, আমার পাঞ্জাবিটা নিয়ে যাবেন। হযরত ইব্রাহিমকে তৃতীয় ওসিয়াত করে, আব্বা আপনি যখন জবেহ করবেন সেই সময় আপনার চোখটা আপনি বেঁধে নেবেন আব্বা। তার কারণ হলো আমি তো জানি যে আমি আপনার কত মায়ার সন্তান, কত দয়া, কত অনুগ্রহ, কত ভালোবাসা আপনি আমাকে দেন। যদিও ৮ বছর পরে এসেছেন, এটা আল্লাহর হুকুমে এসেছেন। আব্বা আমি জানি আপনি আমাকে কতটুকু ভালোবাসেন। তার কারণ হলো যত সময় আপনার সাথে আমি ছিলাম আপনি একটা মুহূর্তের জন্য আমার হাত ছাড়েন নাই, আমাকে বুক থেকে সরান নাই, আপনি বারবার আমার কপালে চুমু খেয়েছেন। এর দ্বারা আমি বুঝেছি আব্বা আপনি আমাকে কত মায়া করেন, কত ভালোবাসেন। ও আব্বা, আপনি আপনার চোখ দুইটা বেঁধে রাখবেন। তার কারণ হলো আপনি যখন জবে করবেন, আমাকে জবে করার সময় আপনি নিজেকে কল্টন করতে পারবেন না, আমাকে দেখে দেখে তাকায় তাকায় জবে করতে পারবেন না, এজন্য আপনার চোখ দুইটা একটু বেঁধে নেবেন। এই তিনটা শর্তে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়াতাল্লাহু লিল জাবিন। মুহতারাম মুসাল্লিয়ান কেরাম, ফালাম্মা আসলামা, হযরত ইব্রাহিম ইসমাইল দুইজনে রাজি হয়ে গেল। ওয়াতাল্লাহু লিল জাবিন। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, কাত করে হযরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালামকে শোয়া দেওয়া হলো। কাত করে শোয়া মুহতারাম মুসল্লিয়ান কেরাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালানো আরম্ভ করেছে। তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে ডাক দিয়ে কয়, জিবরিল রে, যাও যাও জান্নাতুল মুবারক থেকে এক খণ্ড তামা নিয়া হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ছুরির মধ্যে তামাটা লাগায় দিবা, ছুরির ধারালো জায়গায় তামাটা লাগায় দিবা। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম ছুরির ধারালো জায়গায় তামা লাগায় দিছে। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে ছুরি চালানো শুরু করছে, ছুরি চালাইতেছে, ছুরি চালাইতেছে। ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম জবে হয় না। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, এক পর্যায়ে ইব্রাহিম রাগ হয়ে ছুরিটা জমিনের মধ্যে ছুঁড়ে ফেলেছে। তাফসীরের মধ্যে লিখেছে ছুরির মধ্যে এত ধার ছিল, যখন নাকি ছুঁড়ে মেরেছে ওই লোহাটা সরে গেছে, ওই তামাটা সরে গেছে, ওই ছুরির আঘাত লেগেছে পাথরে। তাফসীরের মধ্যে লেখে আঘাত লাগার সাথে সাথে পাথর পর্যন্ত দুইটা খণ্ড হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এত ধারালো ছুরি, এত ধারালো ছুরি। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ খুলেছেন। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম তাকায়া দেখেন, প্রিয় ভাইয়েরা আমার, পাথর দুইটা দুইটা খণ্ড হয়ে গেছে। ছুরির আঘাতে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম জবে হয় না। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, রহস্য বুঝতে পারি না। প্রিয় ভাইয়েরা আমার, এবার হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম চোখ দুইটা সুন্দর করে বেঁধে ফেলেছে। চোখ বেঁধে এবার সুন্দর করে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ছুরি চালিয়েছে। আল্লাহু আকবার বলে ছুরি চালিয়েছে। প্রিয় ভাইরা আমার, তাফসীরের মধ্যে এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আর ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম মিনা প্রান্তরের মধ্যে যেই কাহিনীগুলো চলতেছে, আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে আসমানের সব ফেরেশতাকে স্টপ করে দিয়েছে। আসমানের সব ফেরেশতাদেরকে স্টপ করে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আকাশ মণ্ডলীর ফেরেশতারা, তাকায়া তাকায়া দেখো আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বন্ধু হিসাবে পাওয়ার জন্য কি করতেছে, একটু তাকায়া তাকায়া দেখো। গোটা আসমানের ফেরেশতাগুলো নীরব হয়ে তাকায় আছে। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, যাও যাও ও জিবরিল আমিন, জান্নাত থেকে একটা দুম্বা নিয়া দুম্বাটা হযরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাইয়া ইসমাইলের পরিবর্তে হযরত ইব্রাহিমের শরীরের সামনে দুম্বাটা লাগায় দাও। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, তাফসীরের মধ্যে এসেছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহু আকবার বলেছে, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আসমানের সব ফেরেশতারা ডাক দিয়ে ওয়ালিল্লাহিল হামদ। হযরত ইব্রাহিম তাকায় দেখে জবে হয়ে গেছে। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম দুই চোখ বেয়ে ঝরঝর ঝরঝর করে পানি বের হইয়া যায়। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম ওইটা পাশে দাঁড়ায় গেছে। এখনো পর্যন্ত ইব্রাহিম খলিলুল্লাহ চোখটা খুলে নাই। তাফসীরের মধ্যে এসেছে অল্প সময়ের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখটা খুলে ফেলছে। চোখ খুলে ইব্রাহিম খলিলুল্লাহ তাকায় দেখে বাম পাশে ইসমাইল দাঁড়ানো, সামনে একটা দুম্বা জবাই হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম মুসল্লিয়ান কেরাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আলহামদুলিল্লাহ বলে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালামকে বুকের সঙ্গে জড়ায় ধরছে। আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠায় দিছে। জিবরিল আমিন সামনে হাজির। জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ইব্রাহিম রে, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে বড় কৌশলী পরীক্ষা। এই পরীক্ষায় আপনি 100-তে 100 নাম্বার পেয়ে পাশ করে গেছে।
মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এত চমৎকার, এত সুন্দর, এত দারুণ, এত নিদারুণ, এত সূক্ষ্ম ইসলামের ইতিহাস মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, কুরবানির ইতিহাস। প্রিয় ভাইয়েরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় বস্তু হযরত ইসমাইলকে জবাই করার পরিবর্তে আল্লাহ দুম্বা জবাই করেছে, সেটাও প্রিয় বস্তু জান্নাতের। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, রাসূল ডাক দিয়ে কয়, যেই ব্যক্তি নাকি দুনিয়ার থেকে দুম্বা, গরু, ছাগল, ভেড়া, মহিষ, মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এইগুলোকে আল্লাহর রেজামন্দির জন্য জবেহ করবে, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে যেমনে মনোনীত আর প্রিয় হয়েছে, ঠিক তেমনি ভাবে কিয়ামতের ময়দানে এই কুরবানিকারীরাও আল্লাহর কাছে মনোনীত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে আপনার গরুর শিং দাঁড়ায় যাবে, আপনার গরুর খুর দাঁড়ায় যাবে। মোহতারাম মুসল্লিয়ান কেরাম বলবে, আল্লাহ তোমার জন্যই আমাকে কোরবানি করেছিল, ওরে তুমি মাফ করে জান্নাতে ঢুকায় দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা তো জান্নাতে যাওয়ার কারণ খুঁজে পাই না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, সবচাইতে বড় দামি দিন শুরু হচ্ছে প্রিয় ভাইয়েরা আমার আগামীকাল, তার আগের দিন জুমার দিন, জুমার দিন অটোমেটিক দামি দিন। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এই দামি দিনে জানি না কুরবানি করতে পারবো কি পারবো না, নসিবে আসে না নাই, এক মিনিটের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, ভরসা নাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হায়াত কামনা করে যে আল্লাহ আমাকে কুরবানি পর্যন্ত, আগামী রমজান পর্যন্ত আমার হায়াতটারে লম্বা বানায় দাও, এই নিয়ত করে করে।